সুপ্রভাত, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের হুগলি জেলার উত্তরপাড়াতে। পাশাপাশি ঘুরে দেখাবো বালিঘাট বা বেলুড় অঞ্চলের কিছু স্থান।
আগরপাড়া থেকে ট্রেন ধরে চলে এলাম দমদম, আর দমদম থেকে ধরে নিলাম ডানকুনি লোকাল, যা আমাদের দক্ষিণেশ্বর স্টেশন পার করে গঙ্গা নদী পেরিয়ে নিয়ে যাবে বালিঘাট স্টেশনে। আর বালিঘাট স্টেশনে নেবেই পায়ে হেঁটে দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব শতাব্দী প্রাচীন জয়কৃষ্ণ লাইব্রেরিতে। চলুন, আশা করি ভালো লাগবে। এছাড়াও যদি আপনি চান তাহলে নিজস্ব যানবাহনে বালি ব্রিজ পার করে চলে আসুন উত্তরপাড়ার দিকে, তাহলে আপনি খুব সহজেও চলে আসতে পারবেন। আপনি ফেরি পার করে দক্ষিণেশ্বর থেকে চলে আসতে পারেন উত্তরপাড়ায়, সেখান থেকেও আপনি পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন এই জয়কৃষ্ণ লাইব্রেরি।
সবচেয়ে সুন্দর স্টেশন।
এখন দাঁড়িয়ে আছি বালিঘাট স্টেশনে। এই স্টেশনটি কিন্তু একটি ব্রিজের উপর অবস্থিত। এর নিচ দিয়ে চলে গেছে জিটি রোড, যা হুগলি এবং হাওড়া জেলাকে সংযুক্ত করছে।
চারিদিকে শুধু ব্রিজ আর ব্রিজ। ব্রিজটা হাওড়ার দিকে চলে গেল, হুগলির দিকে চলে গেল এই ব্রিজ। উত্তরপাড়া, বালিঘাট।
যখন ট্রেনে করে হুগলি নদী পার করছিলাম তখন ভেবেছিলাম ওই পারে বালিঘাটে নেবে আপনাদের গঙ্গার পাড়ে নিয়ে আসবো আর দারুণ সুন্দর একটা ভিউ দেখাবো। এখন আপনাদের গঙ্গার পাড়ে নিয়ে এসেছি। ঠিক ওই পারে রয়েছে দক্ষিণেশ্বর স্টেশন, আর এই পারে রয়েছে বালিঘাট, আর মাঝখানে রয়েছে বালি ব্রিজ আর রেলের ব্রিজ। এখানে আপনি ফেরি করেও আসতে পারেন, দক্ষিণেশ্বরের ওখানে যে ফেরিঘাট আছে, আর আপনি দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে উত্তরপাড়ার দিকেও আসতে পারেন। দুদিকেই লঞ্চ চলে। বেলুড়েও আসতে পারেন দক্ষিণেশ্বর থেকে সরাসরি। আজকে যেহেতু পায়ে হেঁটেই ঘোরাবো, তাই চলুন অন্যভাবে একটু ঘুরে দেখাই এই উত্তরপাড়া এবং বালি ঘাট।
চলে এসেছি উত্তরপাড়া, আর এখান থেকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, ঠিক গঙ্গার ওই পারে।
এই খালটি দেখা যায়, এটি গঙ্গার সাথে কানেক্টেড। এখানে জোয়ার ভাটা হয় যখন, আমরা ওই পার থেকে খেয়াল করি জোয়ারের জল তখন ঢোকে। জয় মা ভবতারিণী জয়। উত্তরপাড়া প্রবেশদ্বার, সুন্দর একটি তোরণ বানানো। এই পথ দিয়েই জয়কৃষ্ণ লাইব্রেরির দিকে যাব। এখানে একটি ঘড়িও রয়েছে দেখা যাচ্ছে, ঘড়িটির টাইম সঠিক দিচ্ছে।
সারা হুগলি জেলা জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক ঐতিহ্যশালী এবং ঐতিহাসিক স্থান। এর মধ্যে অন্যতম এই উত্তরপাড়ার জয়কৃষ্ণ লাইব্রেরি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এই শতাব্দী প্রাচীন লাইব্রেরি একবার ঘুরে দেখা। এই উত্তরপাড়া পৌরসভা ছিল বাংলা, বিহার ও উড়িষ্যার প্রথম পৌরসভা। আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে জয়কৃষ্ণ মুখোপাধ্যায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই উত্তরপাড়া পৌরসভা। উনিশশো চৌষট্টি সাল নাগাদ কোতরাং পৌরসভার সাথে যুক্ত হয়। এই জয়কৃষ্ণ বাবু ছিলেন একজন প্রকৃত সমাজ সংস্কারক এবং শিক্ষানুরাগী। জয়কৃষ্ণবাবুর আমলে সারা হুগলি জেলা জুড়ে প্রতিষ্ঠিত হয়েছিল নানা স্কুল, কলেজ, পাবলিক লাইব্রেরি এবং হাসপাতাল। সেই সময় আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দের পনেরোই এপ্রিল বাংলার বারোশো ছেষট্টি বঙ্গাব্দের পয়লা বৈশাখ জয়কৃষ্ণ মুখোপাধ্যায় ভারতবর্ষ তথা এশিয়ার প্রথম ফ্রি পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করেন, যা উত্তরপাড়া পাবলিক লাইব্রেরি নামে প্রতিষ্ঠিত। আজ আপনাদের ঘুরে দেখাবো এই লাইব্রেরি। সমকালীন ভারতবর্ষের বৃহত্তম নির্দেশক গ্রন্থাগার ছিল এটি। দ্বারকানাথ ঠাকুর দ্বারা প্রভাবিত এবং লন্ডন লাইব্রেরি অ্যাক্টের আঠেরোশো পঞ্চাশের নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠিত। আঠেরোশো উনষাট সালের পনেরোই এপ্রিল এই দুইতলা লাইব্রেরিটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সমগ্র লাইব্রেরিটি প্রায় এক একর জমির উপর প্রতিষ্ঠিত, যা তৈরি করতে খরচ হয়েছিল পঁচাশি হাজার টাকা। এত সুন্দর একটা লাইব্রেরি আমাদের হুগলি জেলার ঐতিহ্য। অবশ্যই আপনারা ঘুরে আসবেন, ভালো লাগবে। এই গ্রন্থাগারটি সতেরো থেকে উনিশ শতকের অধ্যয়নের জন্য প্রাথমিকভাবে মুদ্রিত উপকরণগুলি প্রচুর পরিমাণে সমৃদ্ধ এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বই রয়েছে এই লাইব্রেরির সংগ্রহে। সারা ভারত তথা বিদেশি লেখকদের বহু অমূল্য পুঁথি এখানে এখনও রয়েছে, আপনারা অবশ্যই ঘুরে দেখতে পারেন। এখানে রয়েছে Sir Ashley Eden, Miss Mary Carpenter, Sir Edwin Arnold, Sir River Thomson এবং বিদ্যাসাগর মহাশয়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিন পাল, কেশবচন্দ্র সেন প্রমুখ বিখ্যাত লেখকের অনেক অমূল্য সম্পদ এখানে রয়েছে।
প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বই এই লাইব্রেরির সংগ্রহশালাতে রয়েছে। সমগ্র লাইব্রেরিটি আপনি ঘুরে দেখতে হলে অবশ্যই পারমিশন করিয়ে নেবেন। আমরা শুধুমাত্র নিচতলাটাই দেখতে পেরেছি।
লাইব্রেরির দালান গঠনশৈলী সত্যিই আপনাকে আকৃষ্ট করবে, তাই অবশ্যই একবার অন্তত ঘুরে যাবেন এই জয়কৃষ্ণ লাইব্রেরি।
আঠেরোশো পঁচাশি সালে প্রকাশিত রেভারেন্ড জেমস লংয়ের বিখ্যাত ক্যাটালগটি বেশিরভাগই এই গ্রন্থাগারে সংরক্ষণের ভিত্তিতে সংকলিত হয়েছিল। মহান বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্ত এই গ্রন্থাগারে তিন মাস অতিবাহিত করেছিলেন।
এই লাইব্রেরির মাঠেই ঋষি অরবিন্দ তার বিখ্যাত উত্তরপাড়া ভাষণে সমাজকে মুগ্ধ করেছিলেন।
জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ইচ্ছা ছিল তার মৃত্যুর পর লাইব্রেরিটি একটি নাগরিকদের গ্রুপ দ্বারা পরিচালিত হোক। আঠেরোশো অষ্টআশি সালে জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের দেহাবসানের পর লাইব্রেরিটি অনেক আর্থিক ও আইনি জটিলতার সম্মুখীন হয়। এই অমূল্য পুঁথিরাজি এবং ঐতিহাসিক স্মৃতি বিজড়িত দালানটি সংস্কারের অভাবে ধুঁকতে থাকে। দীর্ঘ সময় ধরে সংস্কারের অভাবে ধুঁকতে থাকা এই জয়কৃষ্ণ লাইব্রেরি অবশেষে ডক্টর বিধানচন্দ্র রায় অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আমলে সংস্কারের আলো দেখতে পারে। উনিশশো আটান্ন সালে এই লাইব্রেরিটি স্থানীয় গ্রন্থাগার হিসাবে স্বীকৃতি হয় এবং বাৎসরিক চৌষট্টি হাজার টাকা রক্ষণাবেক্ষণের জন্য বরাদ্দ হয়। উনিশশো তেষট্টি সালে প্রফুল্লচন্দ্র সেনের আমলে এই লাইব্রেরিটি যথাযোগ্য মর্যাদা ফিরে পায় এবং উত্তরপাড়া পাবলিক লাইব্রেরি সরকারি হাতে স্থানান্তরিত হয়। এরপরে দু হাজার ছয় সালে
ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা দেবী পাটিল এই লাইব্রেরির দেড়শোতম বর্ষে এখানে উপস্থিত হন এবং দশ লক্ষ টাকা প্রদান করেন। বর্তমানে এই লাইব্রেরি হুগলি জেলার একটি ঐতিহ্য বহন করে চলেছে। অনেক ইতিহাসের সাক্ষী এই শতাব্দী প্রাচীন জয়কৃষ্ণ লাইব্রেরি। এই লাইব্রেরির মাঠেই ঋষি অরবিন্দ তার উত্তরপাড়া ভাষণ দিয়েছিলেন। এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, স্বামী বিবেকানন্দ এবং বাংলার সমাজ সংস্কার আন্দোলনের অনেক মহাপুরুষ এখানে উপস্থিত ছিলেন এবং তাদের কৃতিত্ব এখানে আজও রয়েছে।
উত্তরপাড়ার প্রাণকেন্দ্রে অবস্থিত এই জয়কৃষ্ণ লাইব্রেরি সত্যিই একটি ঐতিহ্যশালী এবং ঐতিহাসিক স্থান। অবশ্যই উত্তরপাড়া আসলে গঙ্গা পাড়ের এই জয়কৃষ্ণ লাইব্রেরি ঘুরে দেখবেন। লাইব্রেরির সাথে রয়েছে বিশাল বড় একটি মাঠ, যেখানে আশা করি নানা সাংস্কৃতিক অনুষ্ঠান বা পুস্তক মেলা হয়ে থাকে। এছাড়াও লাইব্রেরির উল্টো দিকেও একটি নাট্যশালা রয়েছে, যেখানে উত্তরপাড়া নাট্য কমিটি নানা অনুষ্ঠান করে থাকে। বালিঘাট স্টেশন থেকে পায়ে হেঁটে দশ মিনিটেই আপনি পৌঁছে যাবেন এই উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরি। আপনি চাইলে টোটো, অটো অথবা বাসও ধরে নিতে পারেন। আর আশেপাশে অনেক গঙ্গার ঘাট রয়েছে, সেগুলোও ঘুরে নিতে পারেন।
লাইব্রেরির সামনের অংশে যেহেতু ব্যস্ত জিটি রোড রয়েছে, তাই সেখানে বেশি ছবি তুলতে পারবেন না। আপনি পারমিশন নিয়ে ভিতরে চলে আসুন, সেখানে এসেই এই ছবিগুলো তুলতে পারবেন। আর এত সুন্দর একটা আলপনা আঁকা রয়েছে সিঁড়িগুলোর পাশে, দেখে খুবই ভালো লাগবে। ছবি তুলুন, একটু সময় কাটান, অবশ্যই পারমিশন নিয়ে আসবেন। আমি পারমিশন নিয়েই ভিতরে এসেছিলাম। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং আপনার মূল্যবান কমেন্টস জানাবেন। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার নিয়ে যাব বালিঘাটের অপর পারে অবস্থিত বেলুড়ের দিকে। জয়কৃষ্ণ লাইব্রেরি অবশ্যই ঘুরে দেখবেন। যারা বইপ্রেমী তাদের এখানে অন্তত একবার আসা উচিত আমার মনে হয়। আর আসলে দেখতে পারবেন এখানে কত বিপুল পরিমাণে অমূল্য সমস্ত গ্রন্থ সংরক্ষণ করে রাখা রয়েছে।
মন রয়েছে। আর এটা হচ্ছে বালি শান্তিরাম হাইপ্লেন দেখতে ভালো দেখতে পারেন, দারুণ। বালি আসলে অবশ্যই ঘুরে যাবেন জিটি রোডের পাশে।
এখান থেকে পায়ে হেঁটেই আমি পৌঁছে যাব বালি শান্তিরাম বিদ্যালয়ের কাছে, যেটি একটি হেরিটেজ বিল্ডিং। তার পাশেই রয়েছে বেলুড় লাইব্রেরি এবং কল্যাণেশ্বর শিব মন্দির। ব্যস্ততম জিটি রোডের পাশে হওয়াতে এই ছবিগুলো তুলতে আমার একটু সমস্যা হচ্ছিল, দুদিকেই এত গাড়ি ছিল, তবুও আমি চেষ্টা করেছি। দুদিকেই অনেক হেরিটেজ বিল্ডিং রয়েছে, মন্দির রয়েছে, একদিকে গঙ্গার পাড় রয়েছে, সেগুলো আমি আপনাদের যথাসাধ্য দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। আপনারাও বেলুড় আসলে এই কল্যাণেশ্বর শিব মন্দির ঘুরে দেখবেন। এখন অবশ্য দুপুরবেলা, তাই মূল মন্দির বন্ধ রয়েছে। আমি বাইরে দিয়েই আপনাদের দেখালাম, বেশ ভালোই লাগবে। ব্যস্ততম জিটি রোডের পাশেই অবস্থিত এই কল্যাণেশ্বর শিব মন্দির। এরপরে আপনাদের নিয়ে যাব বালিঘাট স্টেশনের অপর পারে অবস্থিত বেলুড়ের দিকে, যেখানেও কিছু বিখ্যাত স্থান রয়েছে। প্রথমেই ঘুরে দেখব কল্যাণেশ্বর শিব মন্দির, বেশ সুন্দর লাগবে। সমস্ত হুগলি জেলা জুড়েই অনেক সুন্দর সুন্দর মন্দির এবং ঐতিহাসিক স্থান রয়েছে। বেলুড় এবং উত্তরপাড়া হলো তার মধ্যে অন্যতম। তাই অবশ্যই গঙ্গা পার করে উত্তরপাড়া বা বেলুড় আসলে এই স্থানগুলো ঘুরে দেখবেন। এই মন্দিরের সময়সূচিও আপনাদের দেখিয়ে দিলাম। শিবরাত্রি এবং দুর্গাপুজোর সময় এখানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনেকটা বড় এই মন্দিরের আয়তন, আর এর দালানটিও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন নাট মন্দির।
গঙ্গার পাড়ে হওয়াতে এই অঞ্চলে অনেক পুরনো দিনের মন্দির, পুরনো দিনের বাড়িঘরও চোখে পড়বে। অবশ্যই ঘুরে নেবেন, ভালো লাগবে এবং ছবিও তুলে নিতে পারেন। বৃষ্টিতে ভিজে এই সমস্ত অঞ্চলটি আরও সুন্দর দেখতে হয়ে উঠেছে, সবুজে মোড়া একেবারে। এই মাঠের এক পাশে রয়েছে জিটি রোড, আরেক পাশে রয়েছে আমাদের হুগলি নদী। আজকে হাতে বিশেষ সময় নেই, তাই মাঠে গিয়ে আপনাদের গঙ্গা নদী দেখালাম না। এর পাশে যে বিল্ডিংটি রয়েছে এটি হচ্ছে বালি শান্তিরাম বিদ্যালয়, এটিও একটি হেরিটেজ বিল্ডিং, এটাও আপনাদের বাইরে থেকেই দেখালাম। আশা করি আমার চ্যানেলে আজকে হুগলি এবং হাওড়া জেলার এই অঞ্চলগুলি ঘুরে আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনিও সময় সুযোগ করে চলে আসুন এই বালিঘাট স্টেশনে। এখান থেকে পায়ে হেঁটে ঘুরে নিন জয়কৃষ্ণ লাইব্রেরি এবং উত্তরপাড়ার কিছু সুন্দর সুন্দর ঘাট। এছাড়াও উল্টো দিকে আপনি বেলুড়ের দিকেও চলে আসতে পারেন। সেখানে আপনি কল্যাণেশ্বর শিব মন্দির, বেলুড় মঠ এবং বালি বা বেলুড় লাইব্রেরি ঘুরে দেখতে পারবেন। বালি শান্তিরাম বিদ্যালয়ের অঙ্গনটাও ঘুরে দেখতে পারবেন। আর যদি আপনি আরও ভালোভাবে আমাদের হুগলি নদীকে উপভোগ করতে চান তাহলে পায়ে হেঁটে চলে আসতে পারেন বালি ব্রিজ পার হয়ে দক্ষিণেশ্বরের দিকে। ভালোই লাগবে, আমিও একদিন ট্রাই করব ভেবেছি। সামনেই রথযাত্রা উৎসব, তাই জয় জগন্নাথ বলে চলে আসুন। এই সুন্দর সুন্দর অঞ্চলগুলো ঘুরে দেখুন, সত্যিই ভালো লাগবে। হাতে সময় নিয়ে আসবেন, তাহলে পায়ে হেঁটেই ঘুরতে পারবেন, স্থানীয় খাবার দাবারও ট্রাই করে নিতে পারবেন, আর অনেক ছবি তুলবেন। আশা করি সকলের ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিলাম, সকলের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।